শুরুতেই থাকছে প্রধান উপদেষ্টার ঘোষণা, নির্বাচন প্রশ্নে সব দলগুলোকে একমত হতে হবে। এবারে জানিয়ে দিব বিশ্ব ইজতেমা ময়দানে দুপক্ষের রক্তক্ষয়ী সংঘর্ষে নিহত ৩, আহত শতাধিক। বিশ্ব ইজতেমা ময়দান দখলকে কেন্দ্র করে জুবায়ের ও সাদপন্থীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে ৩ জন নিহত ও প্রায় শতাধিক মুসল্লি আহত হয়েছেন। আরও জানাবো, শেখ হাসিনার বিরুদ্ধে তদন্তের সময় বাড়ালো ট্রাইব্যুনাল। এদিকে কুষ্টিয়ায় বালুঘাট দখল নিতে গুলি, ভাঙচুর ও অগ্নিসংযোগ। আরও জানাবো, শহীদ মিনারে ফুল দেওয়ায় নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের ৩ নেতা গ্রেপ্তার। সব শেষে জানিয়ে দিব, বিজয় দিবসে মিছিল করায় ছাত্রদল নেতাকে কুপিয়ে জখম, গুলিবর্ষণ। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল, ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। প্রধান উপদেষ্টার ঘোষণা, নির্বাচন প্রশ্নে দলগুলোকে একমত হতে হবে। প্রধান উপদেষ্টা ডক্টর মুহম্মদ ইউনূস বিজয় দিবসে দেশবাসীর উদ্দেশ্যে দেওয়া ভাষণে ২০২৫ সালের শেষ দিক থেকে ২০২৬ সালের প্রথমার্ধের মধ্যে জাতীয় নির্বাচন হবে বলে ঘোষণা দিয়েছেন। এর মধ্য দিয়ে নির্বাচনের সম্ভাব্য সময় নিয়ে জনমনে যে অনিশ্চয়তা ছিল তা অনেকটা কেটে যাবে বলে আশা প্রকাশ করা হয়। তবে নির্বাচনের সুনির্দিষ্ট তারিখ বা রোডম্যাপ না থাকায় প্রধান উপদেষ্টার ভাষণ দেশের বড় রাজনৈতিক দলগুলোকে পুরোপুরি সন্তুষ্ট করতে পারেনি। নির্বাচনের সম্ভাব্য সময়ের ব্যাপারে প্রধান উপদেষ্টার ঘোষণাকে স্বাগত জানিয়ে তারা নির্বাচনের সুনির্দিষ্ট দিন তারিখ দেওয়ার জন্য সরকারের প্রতি আহ্বানও জানিয়েছে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, প্রধান উপদেষ্টার ভাষণে নির্বাচনের ধারণা পেলাম, রোডম্যাপও পাইনি। জামায়াতে ইসলামী, বিএনপির মিত্র ১২ দল, গণতন্ত্র মঞ্চ, বাম গণতান্ত্রিক জোটের নেতারাও অনুরূপ মনোভাব ব্যক্ত করেছেন। আবার কোনো কোনো দল পুরোপুরি সংস্কারের পরেই নির্বাচনের পক্ষে। রাজনৈতিক দলগুলোর এই মিশ্র প্রতিক্রিয়া সত্ত্বেও বলতে হবে, দেশ এখন নির্বাচনী ট্রেনে উঠেছে। কবে সেটি চূড়ান্ত গন্তব্যে পৌঁছাবে তা এখন নির্ভর করছে সরকার ও রাজনৈতিক দলের উপর। প্রধান উপদেষ্টা নির্বাচনের সম্ভাব্য সময় সম্পর্কে দুটি বিকল্পের কথা বলেছেন। রাজনৈতিক দলগুলো যদি অল্প কিছু সংস্কার চায় তাহলে ২০২৫ সালের মধ্যে নির্বাচন করা সম্ভব। আর যদি আরেকটু বিস্তৃত সংস্কার, বিশেষ করে নির্বাচন প্রক্রিয়া এবং নির্বাচন কমিশনের সুপারিশের ভিত্তিতে কিছু করতে হয়, তাহলে আরও ৬ মাস সময় লাগতে পারে।
আমরা মনে করি একটি অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচনের অনুকূল পরিবেশ সৃষ্টির পাশাপাশি ভবিষ্যতে স্বৈরতান্ত্রিক ব্যবস্থা ফিরে আসার পথটাও বন্ধ করা জরুরি। এটাই জুলাইয়ের ছাত্র জনতার অভ্যুত্থানের আকাঙ্ক্ষা। কিন্তু কাজটি শুধু বর্তমান অন্তর্বর্তী সরকারের একক ইচ্ছার উপর নির্ভর করে না। নির্বাচন এবং প্রয়োজনীয় সংস্কার এটা কখন ও কোন পর্যায়ে হবে এ ব্যাপারে ছাত্র নেতৃত্ব সহ জুলাই অভ্যুত্থানের পক্ষের সব রাজনৈতিক শক্তির ঐক্যমত জরুরি। ইজতেমা ময়দানে দুপক্ষের রক্তক্ষয়ী সংঘর্ষে নিহত ৩, আহত শতাধিক। বিশ্ব ইজতেমা ময়দান দখলকে কেন্দ্র করে জুবায়ের ও সাদপন্থীদের মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষের ঘটনা ঘটছে। এতে ৩ জন নিহত ও প্রায় শতাধিক মুসল্লি আহত হয়েছেন। এদিকে ইজতেমা ময়দান নিয়ন্ত্রণে রয়েছে বলে দাবি করে ভিডিও বক্তব্য দিচ্ছেন সাদপন্থীরা। বুধবার ভোররাত 3:15টার দিকে এ সংঘর্ষ শুরু হয়। নিহতরা হলেন কিশোরগঞ্জ জেলার পাকুন্দিয়া থানার এগারসিন্দ গ্রামের আমিরুল ইসলাম বাচ্চু, ঢাকার দক্ষিণখানের ভেরাইত এলাকার বেলাল, বগুড়া তাজুল ইসলাম। স্থানীয়রা জানিয়েছে, রাত ৩টার দিকে সাদপন্থীরা তুরাগ নদীর পশ্চিম তীর থেকে কামারপাড়া ব্রিজসহ বিভিন্ন রাস্তা দিয়ে ইজতেমা ময়দানে প্রবেশ করতে থাকে। এ সময় ময়দানের ভেতর থেকে জোবায়েরপন্থীরা ইট পাটকেল নিক্ষেপ করে। জবাবে সাদপন্থীরাও পাল্টা হামলা চালায়। এক পর্যায়ে সাদপন্থীরা ময়দানে প্রবেশ করলে উভয় পক্ষের মধ্যে ব্যাপক সংঘর্ষ শুরু হয়। এতে ৩ জন নিহত ও শতাধিক ব্যক্তি আহত হয়েছে বলে জানা গেছে। সাদপন্থীদের প্রভাবশালী মুরব্বী মুয়াজ বিন নূর এক ভিডিও বার্তায় বলেছেন, ইজতেমা ময়দান আমাদের নিয়ন্ত্রণে রয়েছে। জুবায়েরপন্থীদের আক্রমণে আমাদের এক ভাই শহীদ হয়েছেন। ময়দানে অনেক জুবায়েরপন্থী চাকু ও ছোরাসহ আটক হয়েছেন। এদিকে ইজতেমা ময়দানে সংঘর্ষের ফলে হতাহতদের টঙ্গী আহসান উল্লাহ মাস্টার জেনারেল হাসপাতাল সহ বিভিন্ন হাসপাতালে নেওয়া হয়েছে। টঙ্গী আহসান উল্লাহ মাস্টার জেনারেল হাসপাতালের জরুরি বিভাগে কর্মরত হাফিজুল ইসলাম বলেন, এ পর্যন্ত একজন নিহত ও অসংখ্য আহত ব্যক্তিদের আনা হয়েছে। শেখ হাসিনার বিরুদ্ধে তদন্তের সময় বাড়ালো ট্রাইব্যুনাল। ছাত্র জনতার আন্দোলন দমাতে গত জুলাই অগাস্টের গণহত্যার মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে তদন্ত শেষ করতে ২ মাস সময় দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। মঙ্গলবার ট্রাইব্যুনালের চেয়ারপারসন বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজার নেতৃত্বাধীন ৩ সদস্যের বিচারিক প্যানেল এই সময় বেঁধে দিয়ে আগামী ১৮ ফেব্রুয়ারি তদন্ত প্রতিবেদন দাখিলের নির্দেশ দিয়েছে। ট্রাইব্যুনালের অন্য সদস্যরা হলেন বিচারপতি শফিউল আলম মাহমুদ ও বিচারক মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরী। ট্রাইব্যুনালের chief prosecutor advocate Mohammad Tajul Islam সাংবাদিকদেরকে বলেন, শেখ হাসিনার বিরুদ্ধে গণহত্যা এবং গুম সংক্রান্ত যে অপরাধ সেগুলো মিলিয়ে তদন্ত রিপোর্ট দাখিল করতে হবে, সেই ব্যাপারে আমরা সময় চেয়েছি। তিনি আরও বলেন, আদালত ২ মাস সময় দিয়েছে। আগামী ১৮ ফেব্রুয়ারি এই মামলার পরবর্তী তারিখ ধার্য থাকে। আমরা চেষ্টা করব এর মধ্যে যাতে একটা অগ্রগতি প্রতিবেদন অথবা সম্ভব হলে তদন্ত প্রতিবেদন যাতে আমাদের তদন্ত দল দিতে পারে।
তার জন্য আমরা দিনরাত কাজ করব। কুষ্টিয়ায় বালুঘাট দখল নিতে গুলি, ভাঙচুর ও অগ্নিসংযোগ। কুষ্টিয়ার ভেড়ামারার পদ্মা নদীর বালুমহালের দখল নিতে দুটি বালুঘাটে ব্যাপক তাণ্ডব চালিয়েছে সশস্ত্র সন্ত্রাসীরা। এ সময় ব্যাপক গুলিবর্ষণ ও ককটেল নিক্ষেপের ঘটনা ঘটে। 18টি মোটরসাইকেল ভাঙচুর ও 6টিতে অগ্নিসংযোগ করা হয়। মঙ্গলবার দুপুর 12টার দিকে ফেরিঘাট, বালুমহাল এবং মসলেমপুর 12 মাইল বালুরঘাট এলাকায় এ দুর্ঘটনা ঘটে। সশস্ত্র মহড়া এবং উত্তেজনা চলে প্রায় 3 ঘণ্টা যাবৎ। এ ঘটনায় 5 জন আহত হয়েছেন। এতে বালু ব্যবসায়ীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। ভেড়ামারার থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শেখ শহীদুল ইসলাম গণমাধ্যমকে এ ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন। প্রত্যক্ষদর্শী সূত্র জানায়, দুপুর 12টার দিকে সশস্ত্র একদল সন্ত্রাসী মোটরসাইকেল নিয়ে ভেড়ামারার পুরাতন ফেরিঘাট বালুমহালে হামলা চালায়। 70 থেকে 80টি মোটরসাইকেল থেকে নেমেই শতাধিক সন্ত্রাসী ব্যবসায়ীদের লক্ষ্য করে গুলি ছুড়তে থাকে। আত্মরক্ষার্থে বালু ব্যবসায়ীরা আড়ালে পালিয়ে গেলে সন্ত্রাসীরা ব্যাপক তাণ্ডব চালায়। এ সময় মোটরসাইকেল ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা ঘটে। শহীদ মিনারে ফুল দেওয়ায় নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের 3 নেতা গ্রেপ্তার। হবিগঞ্জের মাধবপুরে শহীদ মিনারে ফুল দেওয়া ও দলীয় কর্মকাণ্ড পরিচালনার অভিযোগে নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের 3 নেতাকে গ্রেপ্তার করেছে পুলিশ। মঙ্গলবার সন্ধ্যায় মাধবপুর থানার ছাতিয়াইন পুলিশ ফাঁড়ির একটি টিম অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করে। গ্রেপ্তারকৃত ওই তিনজন হলেন উপজেলার ছাতিয়াইন ইউপির উত্তর গ্রামের নিখিল সরকারের ছেলে দীপঙ্কর সরকার, একই ইউনিয়নের দক্ষিণ গ্রামের আব্দুল হাশিমের ছেলে সাদ্দাম হোসেন ও উত্তর গ্রামের মৃত ফেরু মিয়ার ছেলে খলিল মিয়া। তারা ইউনিয়ন ছাত্রলীগের বিভিন্ন পদে রয়েছেন। ছাতিয়াইন পুলিশ ফাঁড়ির উপপরিদর্শক নূর উদ্দিন কালবেলাকে বিষয়টি নিশ্চিত করেছেন। বিজয় দিবসে মিছিল করায় ছাত্রদল নেতাকে কুপিয়ে জখম, গুলিবর্ষণ। পাবনার ঈশ্বরদীতে মহান বিজয় দিবসে মিছিল করা ও শহরে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে জেলা ছাত্রদলের সহ সভাপতি ও ঈশ্বরদী পৌরসভার বিগত নির্বাচনে বিএনপি মনোনীত মেয়র প্রার্থী রফিকুল ইসলাম নয়নকে কুপিয়ে জখম করেছে প্রতিপক্ষ গ্রুপ। এ সময় পৌরসভার ৬ নং ওয়ার্ড যুবদলের যুগ্ম আহ্বায়ক রেজাউল করিম নামে আরেক যুবদল নেতা গুরুতর আহত হয়েছে। মঙ্গলবার রাত ৯:৩০টার দিকে পৌর শহরের অরণখোলা মোড়ে এ ঘটনা ঘটে। এ সময় কয়েক রাউন্ড গুলিবর্ষণ ও বিএনপির একটি অফিস ভাঙচুরের ঘটনাও ঘটে। আহত নয়ন ও রেজাউলকে উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। স্থানীয় ওয়ার্ড যুব ও ছাত্রদলের নেতারা জানান, সোমবার বিজয় দিবসে সাবেক ছাত্রদল নেতা রফিকুল ইসলাম নয়নের নেতৃত্বে ঈশ্বরদী সরকারি কলেজ মোড় থেকে একটি মিছিল শহরের আলহাজ মোড়স্থ বিজয় স্তম্ভে গিয়েছিল। সেই মিছিলে অরণখোলা এলাকার বেশ কিছু ছাত্রদল ও যুবলীগ কর্মী অংশগ্রহণ করে। মূলত সেই আক্রোশের জের ধরে এই হামলার ঘটনাও ঘটে। আহত রফিকুল ইসলাম নয়নের ভাই আলহাজ মোহাম্মদ সৈকত ইসলাম বলেন, ঘটনার সময় গাড়ি নিয়ে অরণখোলায় আমার ভাইরা ভাই রেজাউল করিমের বাড়িতে গিয়েছিলাম, কিন্তু গাড়ি থেকে নেমে দোকানে বসতে না বসতেই 15 থেকে 20 জনের একটি গ্রুপ অস্ত্রশস্ত্র নিয়ে আমাদের উপর হামলা করে।